Hello guys, good morning, welcome to my YouTube channel Lucky Mondol. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে ভাত বেড়ে রাখছি প্লেটে, এটা হচ্ছে বরবাবুর জন্য বাড়ছি, আর আমার জন্য পরে করছি। এখনই খাবো দুজনে একসাথে, মানে দুজন না তিনজনই একসাথে খাবো। আর ভাত হয়ে গেছে, এখানে আছে রুটি বরের জন্য দুপুরে পাঠাবো, তার জন্য এখানে জল দিয়ে মানে ভিজিয়ে রেখেছি যাতে নরম থাকে। তো দুপুরে বর রুটি খায় আর ভাত খায় সকালে। তো এখানে পটল ভাজি, শাক ভাজি, আমের চাটনি, আর করেছি ডাঁটা আলু চচ্চড়ি সরিষা বাটা দিয়ে। তো এই হচ্ছে সকালের খাবার, সবার নাস্তা চলে। আমাদের ভাত হয় সকালে, রাতে আর দুপুরে রুটি। আমি ভাত খাই, তিন টাইমই ভাত খাই। রুটি যখন হয় রাতে যদি হয় তো হলো, সকালে একটু রুটি খেলে খেলাম। মানে আমাদের খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, মানে ভাত চলবেই চলবে, মানে কোনো নাস্তা পানি চলে না আর কি। তো চলে এসো সবাই, খেয়ে যাও। এখন অনেকটা দেরি হয়ে গেছে, নয়টা তো বেজেই গেল। তো দেখতে পাচ্ছ তোমরা নয়টা বেজে গেছে। চলো ঝটপট করে খেয়ে নিই, খুব খিদে লেগেছে। উফ, আর কি বলবো। আর এক একজনের হচ্ছে মোবাইল, মোবাইল ছাড়া কেউ খেতে জানে না। তো কি করব, খেতে বসে গেছি সবাই একসাথে, তিনজন মানুষ তো একসাথেই খেয়ে নিই। তো এসো তোমরাও একটু খেয়ে নাও। দেখো শাক ভাজি দিয়ে মাখিয়ে নিয়েছি, তো খুবই টেস্টি লাগছে, মানে খিদে তো লেগেছে তার জন্য আর ভালো লাগছে। তো কি বলবো বন্ধুরা, মানে যখনই ভিডিও করতে যাই লাইনটা থাকে না, শুধু ডিস্টার্ব করে। আর আমার ছেলেটা শুধু মোবাইল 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 ছাড়া এক গাছ ভাত ওর গালে যায় না। মানে খুবই সমস্যার ভিতর পড়েছি, মানে খেতে তো চায় না, আর মোবাইল দেখলে মোবাইলের দিকে তাকায় আর একটু খেয়ে নেয়। তো বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই একটু লাইক কমেন্ট করে দিও ভালো লাগলে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, বাই বাই।